আমরা মনোযোগ দিয়ে থাকি আমরা সুবিধা অসুবিধা অনুযায়ী। যে বিষয়ের প্রতি আমাদের বেশি ভালো লাগা থাকে সেই বিষয়ের প্রতি আমাদের মনোযোগ দিয়ে থাকি এবং যে বিষয়ের প্রতি আমাদের ভালো লাগা না থাকে সেই বিষয়ের প্রতি আমরা কিন্তু কখনোই মনোযোগ দিতে চাই না। এখানে আমি আজকে মনোযোগের উদ্দীপক সংক্রান্ত কতগুলো কারণ বলবো। মনোযোগের উদ্দীপক সংক্রান্ত যে কতগুলো কারণ রয়েছে সেগুলো আমি কিন্তু ব্যাখ্যা করার আগে এগুলো আমি কিন্তু একটু আরেকটু ডিটেল বলবো। উদ্দীপকের বিভিন্ন বৈশিষ্ট্য অনুসারে আমাদের মন এর প্রতি আকৃষ্ট হয়ে থাকে, আবার কখনো কখনো ঔদাসীন্যও কিন্তু দেখা যায়। উদ্দীপকের যে সব গুণ বা বৈশিষ্ট্য থাকার জন্য আমাদের মন আকর্ষিত হয়ে থাকে সেগুলো কিন্তু আমি আজকের একটা একটা করে বলবো। নাম্বার ওয়ান, নভেলটি। যেসব বস্তু নতুন সেগুলির প্রতি আমরা আকৃষ্ট হই, আবার যেগুলো আমাদের মনে রেখাপাত করে সেগুলো কিন্তু অনেক দিন ধরে থেকেও যায়। যেসব বস্তু বা বিষয় আমরা সব সময় দেখে অভ্যস্ত সেগুলোর প্রতি আমরা কিন্তু আর সেইভাবে কিন্তু মনোযোগ দিই না। যেমন কলেজে যেসব অধ্যাপক কিংবা অধ্যাপিকা পুরনো হয়ে গিয়েছেন তাদের প্রতি কিন্তু ছাত্রছাত্রীরা বেশি লক্ষ্য বা মনোযোগ কিন্তু আর দেয় না। কিন্তু নতুন যিনি এসেছেন তার চালচলন, কথাবার্তা সব কিছু ছাত্রছাত্রীদের মনোযোগ কিন্তু আকর্ষণ করে। সেই রকম নতুন ফ্যাশন বা মডেল, বাড়ি, গাড়ি, পোশাক, রেডিও, টিভি, তারপরে আরও যত কিছু সব নতুন মোবাইল, গ্যাজেট ইত্যাদির এগুলোর প্রতি আমরা কিন্তু সহজেই কিন্তু দৃষ্টি আকর্ষণ করে থাকি বা আমাদের এগুলো সহজে চোখে পড়ে যায়। নাম্বার টু, অদ্ভুত আকৃতি, স্ট্রেঞ্জনেস যেটাকে বলা হচ্ছে, যা অদ্ভুত বা অতি আশ্চর্যজনক তা আমাদের কিন্তু সহজে মনোযোগ আকর্ষণ করে। যেমন প্রাগৈতিহাসিক যুগের অদ্ভুত আকৃতি বিশিষ্ট জীবের কঙ্কাল বা ছবি, নতুন ফ্যাশনের পোশাক, সার্কাসের ক্লাউন এবং তাদের অদ্ভুত ধরনের যে চালচলন, প্রতি বছর নতুন ক্লাসের নতুন নতুন স্টুডেন্ট, এর প্রতি কিন্তু আমরা সহজেই আকৃষ্ট হয়ে থাকি। নাম্বার থ্রি, এবারে কি বলবো, পৌনঃপুনিকতা, যা বারবার আমাদের চক্ষু ইন্দ্রিয়ের সংস্পর্শে আসে সেটা থেকে আমরা বহুক্ষণ কিন্তু উদাসীন থাকতে পারি না। অবশেষে দেখা যায় একটা সময় আমাদের কিন্তু মনোযোগ আকর্ষণ করবেই, কেননা চোখের সামনে সেগুলো বারে বারে চলে আসছে। যেমন যে বিষয় ক্লাসে অধ্যাপক বারবার আলোচনা করেছেন, তার প্রতি ছাত্রছাত্রীর মনোযোগ একবার না একবার কিন্তু আকর্ষণ করবেই। সেই রকম যে বিজ্ঞাপন বহুবার সংবাদপত্রে প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞাপন কিন্তু পাঠক পাঠিকার মধ্যে একটা দৃষ্টি আকর্ষণ করবে, অর্থাৎ সেটা কিন্তু কখনোই এড়িয়ে চলতে পারে না। বারবার সেটা যদি চোখের সামনে আসে সেটা কিন্তু আমরা কখনোই দৃষ্টি এড়াতে পারবো না। এবারে নাম্বার ফোর, গোপনতা, সিক্রেসি। যা অপ্রকাশিত বা গোপন তার প্রতি কিন্তু আমাদের মনোযোগ বেশি আকৃষ্ট হয়। যা অপ্রকাশিত বা গোপন সেই জিনিসটার মনোযোগ আকর্ষণ করে, সেটার একটাই কারণ হলো, যেমন জননেতাদের সামাজিক রাজনৈতিক জীবনের সঙ্গে আমরা কিন্তু কম বেশি সকলেই পরিচিত, কিন্তু তাদের ব্যক্তিগত জীবন অর্থাৎ তাদের যে প্রাইভেট লাইফ রয়েছে সেই সম্বন্ধে আমরা কিন্তু বেশি সেরকম কিছু জানি না। সেই জন্য সেই বিষয়ে কিন্তু আমাদের একটা কৌতূহল থেকে যায়। হয়তো দেখা যাচ্ছে কোনো কিছু একটা তাদের নামে গুজব রটেছে, তার প্রতি আমরা কিন্তু বেশি মনোযোগ দিই। সেই রকম বিভিন্ন বিজ্ঞান বিজ্ঞাপন সরি সেই রকম বিভিন্ন বিজ্ঞাপনের প্রতিও আমরা কিন্তু কৌতূহল হয়ে থাকি। নাম্বার ফাইভ, আকার, যেটাকে বলা হচ্ছে সাইজ। যা ক্ষুদ্র বা ছোট তা কিন্তু আমাদের কিন্তু দৃষ্টি সবসময় এড়িয়ে যায়, আর যেটা হচ্ছে সাইজে বড় হবে সেই বৃহৎ জিনিসটা আমাদের কিন্তু সবসময় দৃষ্টি আকর্ষণ করে। যেমন ছোট পিঁপড়ে, তারপরে ছোট প্রজাপতি, মানে যে সকল জিনিসগুলো এক জায়গায় রয়েছে, মানে ছোট ছোট জিনিস, সেইগুলো কিন্তু আমাদের কিন্তু সহজে কিন্তু চোখে পড়ে না। কিন্তু বৃহৎ একটা হস্তি দেখা গেল কিংবা বৃহৎ একটা হয়তো ব্যাঘ্র দেখা গেল, তখন কিন্তু সেটা আমাদের না দৃষ্টি দিয়ে আমরা কিন্তু পারি না। নাম্বার সিক্স, ঔজ্জ্বলতা, ব্রাইটনেস। যে জিনিসের ঔজ্জ্বল্য রয়েছে তা আমাদের কিন্তু সহজে দৃষ্টি আকর্ষণ করে। যা মলিন বা নিষ্প্রভ সেই জিনিস কিন্তু আমাদের কখনো নজরে পড়েই না। এই কারণে রাতের আকাশের যে তারা, তারা কিন্তু আমাদের দৃষ্টি আকর্ষণ করে, যেহেতু একটা অন্ধকার আকাশের মধ্যে তারা জ্বলজ্বল করে জ্বলতে থাকে। নাম্বার সেভেন, গতিশীলতা, মোবিলিটি। যা কিছু স্থির সেই বস্তু অপেক্ষা চলমান বা গতিশীল বেশি জিনিস আমাদের কিন্তু দৃষ্টি আকর্ষণ করে থাকে। স্থির হয়ে থাকলে কিন্তু সেটা কখনোই আমাদের দৃষ্টি আকর্ষণ করছে না। আমাদের চোখের সামনে দিয়ে যেটা ভেসে যাচ্ছে সেগুলোই কিন্তু আমাদের দৃষ্টি আকর্ষণ করছে। উপসংহারে আমরা কি বলতে পারি? দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের যে যে উপাদানগুলো থাকা দরকার সেই সকল উপাদানগুলো যদি থাকে আমরা কিন্তু সহজেই আমরা সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে যাই বা সেই বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে যাই। যেগুলো কিন্তু নিষ্প্রভ, কিংবা হয়তো যার মধ্যে কোনো ঔজ্জ্বলতা নেই, যার মধ্যে কোনো গোপনীয়তা নেই, যেগুলো কিন্তু সকলের মধ্যে মন কাড়তে পারবে না, সেই ধরনের জিনিস কিন্তু কখনো কারোর দৃষ্টি আকর্ষণ করতে পারে না। সুতরাং দৃষ্টি আকর্ষণ করার জন্য সেগুলো কিন্তু চলমান হতে হবে, তার মধ্যে গতিশীলতা থাকতে হবে এবং তার মধ্যে একটা কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকতে হবে, তাহলেই কিন্তু সেইগুলো আমাদের সহজেই দৃষ্টি আকর্ষণ করবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।